Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে এনসিইআরটি সিলেবাস অনুযায়ী দশম শ্রেণীতে তোমাদের Science সাবজেক্টের উপর যে মাধ্যমিক এক্সাম বা বোর্ড ফাইনাল এক্সাম হবে, সেই বোর্ড ফাইনাল এক্সামে তোমাদের Science এর তেরো নম্বর চ্যাপ্টার তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল থেকে কি কি প্রশ্ন পরীক্ষায় আসবে তারই Suggestion এই ভিডিওতে আমি আনসার সহযোগে তুলে ধরেছি। আশা করি পুরোটা ভিডিও যদি তোমরা দেখো এবং ভিডিওতে যে প্রশ্নগুলি দিয়েছি আমি সেই প্রশ্নগুলি যদি তোমরা শিখে নাও, অবশ্যই তোমাদের কমন আসবে এবং তোমাদের পরীক্ষাও ভালো হবে। তাহলে এবার আমি চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। দেখো, এই চ্যাপ্টার থেকে যে কোয়েশ্চেনগুলি আসবে সেই কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে short answer, very short answer, এক মার্কের একটা প্রশ্ন থাকবে আর এমসিকিউ থাকবে একটা, চার নম্বরের একটা প্রশ্ন থাকবে, টোটাল থাকবে ছ নম্বর এই চ্যাপ্টার থেকে মাধ্যমিক ফাইনাল এক্সাম। তাহলে ছোট প্রশ্ন কি আসবে দেখে নিই। ছোট প্রশ্নের জন্য তোমাদের যে প্রশ্নগুলি পড়তে হবে, প্রথম প্রশ্ন হচ্ছে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মের ব্যবহারিক প্রয়োগ লিখো। ফ্লেমিংয়ের দুটা নিয়ম আছে, একটা হচ্ছে ডানহস্ত, একটা হচ্ছে বামহস্ত। ডানহস্ত নিয়মের ব্যবহারিক প্রয়োগ লিখো। দেখো, ডায়নামো বা জেনারেটরে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম প্রয়োগ করে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় করা যায়। এটাই হচ্ছে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মের ব্যবহারিক প্রয়োগ। আবারও বলছি, ডায়নামো বা জেনারেটরে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম প্রয়োগ করে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয় করা যায়। দু নম্বর প্রশ্ন, ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে নিয়ম কোন যন্ত্রে ব্যবহার করা হয়? আগে আমরা কি পেয়েছিলাম, ডানস্থ নিয়ম কোন যন্ত্রে ব্যবহার করা হয়, একটা হলো ডায়নামো বা জেনারেটর, আর বামস্থ নিয়ম ব্যবহার করা হয় বৈদ্যুতিক মোটর। আবার বলছি, ফ্লেমিংয়ের বামস্থ নিয়ম ব্যবহৃত হয় বৈদ্যুতিক মোটরে। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে মধ্যমা কি নির্দেশ করে? তোমরা জানো ফ্লেমিংয়ের বামস্থ নিয়মে মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে। আবারও বলছি, বামস্থ নিয়মে মধ্যমা তড়িৎ প্রবাহের দিক বা অভিমুখ নির্দেশ করে। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়মে মধ্যমা কি নির্দেশ করে? একটু আগে আমরা পেলাম বামহস্ত নিয়মে কি নির্দেশ করে, এরপরে এবার আমরা পেলাম ডানহস্ত নিয়মে কি নির্দেশ করে, আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করে। দেখো এখানে আমি চারটা পয়েন্ট দিয়েছি, চারটা পয়েন্টের পয়েন্টের মধ্যে দুটা পয়েন্ট আমি দিয়েছি ডানহস্ত নিয়মের আর দুটা পয়েন্ট দিয়েছি বামহস্ত নিয়মের ফ্লেমিংয়ের। এবার যদি কোনো কারণে একটা কোয়েশ্চেন আসে, যদিও এই ধরনের কোয়েশ্চেন সচরাচর দেখা যায় না, যদি আসে যে ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম এবং বামহস্ত নিয়মের মধ্যে পার্থক্য কি, এখানে চারটা পয়েন্ট আছে, দুদিকে দুটা দুটা করে দিলেই তোমাদের এখানে থেকে এই চারটা পয়েন্ট থেকে একটা পার্থক্য হয়ে যাবে। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী কোন রাশি নির্দেশ করে? চৌম্বক ক্ষেত্রের অভিমুখ। আবারও বলছি, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী চৌম্বক ক্ষেত্র নির্দেশ করে। পরের প্রশ্ন, বাড়ির তড়িৎ সংযোগ ব্যবস্থায় আর্থ তারের বর্ণ কি হবে? মানে আমরা বাড়িতে যে আর্থিং তার ইউজ করি সেই আর্থিং তারের বর্ণটা কি হবে বা কি হওয়া উচিত? আনসার হচ্ছে সবুজ। পরের প্রশ্ন, লাইভ, নিউট্রাল এবং আর্থ তারের মধ্যে কোনটি অন অফ সুইচের মধ্য দিয়ে যায়? তিনটা তার আছে, একটা হলো লাইভ তার, আর একটা হলো নিউট্রাল তার, আর একটা হলো আর্থ তার। এই তিনটা তারের মধ্যে কোনটার মধ্যে আমরা সুইচ লাগাই যেখানে আমরা অফ করব এবং অন করব? অবশ্যই এখানে যে আর্থ তার আছে সেটা কি থাকে, আমাদের মিটার বক্স থেকে সরাসরি মাটির সাথে যুক্ত থাকে, সেটা হলো আর্থিং তার বা আর্থ তার। আর লাইভ তার হচ্ছে আমরা যেটাকে ফেজ তার বলি, আর নিউট্রাল তার হচ্ছে যার মধ্যে দিয়ে কারেন্ট থাকে না। তাহলে আমার কারেন্টকে অফ অন করার জন্য আমার দরকার, তাহলে সেই দরকারে যেহেতু সুইচ ব্যবহার করা হয় অবশ্যই সেটা লাইভ তারের সঙ্গে ব্যবহার করা হবে। তাহলে আনসার হচ্ছে লাইভ তার। পরে প্রশ্ন, তড়িৎ চুম্বকের মেরু কিভাবে বদলানো যায় বা মেরু কিভাবে পরিবর্তন করা যায়? আনসার হলো তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলেই মেরু পরিবর্তন হয়। আবারও বলছি, তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিয়ে তড়িৎ চুম্বকের মেরুকে উল্টানো যায় বা মেরুকে পরিবর্তন করা যায়। পরের প্রশ্ন, বৈদ্যুতিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? বৈদ্যুতিক মোটর, আমরা মুখেই বলছি যে বৈদ্যুতিক মোটর মানে যার মধ্যে বিদ্যুৎ দিলে পরে যেটা চলে, এর মানে বিদ্যুৎ দিলে পরে চলে মানে তার মধ্যে আমরা বৈদ্যুতিক শক্তি পাঠাই, যন্ত্রটা চলে মানে যান্ত্রিক শক্তি। তাহলে বৈদ্যুতিক মোটরে কি হবে? বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত। তাহলে আবারও বলে নিচ্ছি, বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পরের প্রশ্ন, চুম্বক শলাকা কি? চুম্বক শলাকা, আনসার হলো চুম্বক শলাকা হলো সুচালো প্রান্ত বিশিষ্ট একটি দণ্ডচুম্বক। আবার বলছি, চুম্বক শলাকা হলো সুচালো প্রান্ত বিশিষ্ট একটি দণ্ডচুম্বক। আনসারটা হয়ে গেল। পরের প্রশ্ন, তড়িৎ বর্তনী এবং বৈদ্যুতিক যন্ত্রপাতিগুলির নিরাপত্তার জন্য ব্যবহৃত দুটি ব্যবস্থার নাম লিখো। তড়িৎ বর্তনী বা বাড়িতে যে তড়িৎ সার্কিট আছে এবং যন্ত্রপাতি মানে তড়িৎ আমাদের বাড়িতে যে যেই মানে জিনিসগুলি বা যে যেই যন্ত্রগুলি আমাদের বৈদ্যুতিকের সঙ্গে অর্থাৎ তড়িতের সঙ্গে যুক্ত সেগুলি নিরাপত্তার জন্য ব্যবহৃত দুটা ব্যবস্থার নাম লিখো। মানে কি কোন দুটা ব্যবস্থা আছে যেটির জন্য এই যন্ত্রপাতিগুলি নিরাপদ থাকে। এক নম্বর হচ্ছে ফিউজ তার, আমরা যদি ফিউজ তার লাগাই তাহলে সেগুলি নিরাপদ থাকে। আরেকটা হচ্ছে কি আর্থিং তার, আমরা যদি আর্থিং লাগাই তাহলে সেগুলি নিরাপদ থাকে। তাহলে দুটা ব্যবস্থার মধ্যে একটা হলো ফিউজ আর একটা হচ্ছে আর্থিং। পরের প্রশ্ন, টেসলা এবং গাউসের মধ্যে সম্পর্ক কি? One tesla equal to ten to the power four gauss. আবার বলছি, one tesla equal to ten to the power four gauss. Next প্রশ্ন, চুম্বকের মেরু শক্তির একক কি? চুম্বকের মেরু শক্তির একক হলো এম্পিয়ার মিটার। আবার বলছি, চুম্বকের মেরু শক্তির একক হলো এম্পিয়ার মিটার। পরের প্রশ্ন, সুষম চৌম্বক ক্ষেত্রে বলরেখাগুলি কিরূপ হবে? সুষম চুম্বক ক্ষেত্রে বলরেখাগুলি পরস্পরের সমান্তরাল হয়, কারণ চুম্বক ক্ষেত্র সুষম। আবার বলছি, সুষম চৌম্বক ক্ষেত্রে বলরেখাগুলি কিরূপ হবে? আনসার হচ্ছে পরস্পর সমান্তরাল হবে। এর পরের প্রশ্ন, তড়িৎচুম্বক নির্মাণে কাঁচা লোহা ব্যবহার করার কারণ কি? কোয়েশ্চেন লেখে নাও, তড়িৎচুম্বক নির্মাণে কাঁচা লোহা ব্যবহার করার কারণ কি? আনসার হচ্ছে কাঁচা লোহার সহনশীলতা বেশি। আবার বলছি, কারণ কাঁচা লোহার সহনশীলতা বেশি। তাহলে তোমরা আনসারটা কি করে লিখবে? আনসারটা লিখবে তড়িৎচুম্বক নির্মাণে কাঁচা লোহা ব্যবহার করা হয় কারণ কাঁচা লোহার সহনশীলতা বেশি। পরের প্রশ্ন, কোন রাশির পরিবর্তন ঘটালে কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়?
কোন রাশির পরিবর্তন ঘটালে কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়? আনসার হচ্ছে চৌম্বক ক্ষেত্র। মানে একটা কুণ্ডলী রেখে যদি চৌম্বক ক্ষেত্রকে কুণ্ডলীর দিকে তুমি নিয়ে আসো, দেখবে ওই কুণ্ডলীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হবে। তাহলে সেটাই বলছে যে কোন রাশির পরিবর্তন ঘটালে কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়? আনসার হচ্ছে চৌম্বক ক্ষেত্র। নেক্সট প্রশ্ন, চৌম্বক ক্ষেত্রের এসআই একক কি? চৌম্বক ক্ষেত্রের এসআই একক হচ্ছে টেসলা। আনসারটা লিখে নাও, চৌম্বক ক্ষেত্রের এসআই একক হলো টেসলা। পরের প্রশ্ন, চুম্বকের ভিতর ক্ষেত্র রেখাগুলির অভিমুখ কি কিরূপ হবে? দেখো, চুম্বকের বাইরে ক্ষেত্র রেখাগুলি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে প্রবেশ করে, তাহলে ঠিক চুম্বকের ভিতরে উল্টা হবে, দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুতে প্রবেশ করে। আনসার হবে দক্ষিণ মেরু থেকে উত্তর মেরু বরাবর বা দক্ষিণ থেকে উত্তর বরাবর। আবারও বলছি, চুম্বকের ভিতর ক্ষেত্র রেখাগুলির অভিমুখ হবে দক্ষিণ থেকে উত্তর। এবার আমরা দেখে নিচ্ছি পরের প্রশ্ন, বাড়িঘরের তড়িৎ বর্তনীতে ব্যবহৃত লাইভ তারের বিভব কত হবে? আমরা বাড়িতে যে তড়িৎ তার ব্যবহার করি, সেই তড়িৎ তারের মধ্যে একটা আর্থিং তার আছে, একটা লাইভ তার আছে, একটা নিউট্রাল তার আছে। এই লাইভ তারের বিভবটা কত হবে সেটাই বলছে। আনসার হচ্ছে দুইশো বিশ ভোল্ট। আবারও বলছি, লাইভ তারের বিভব হচ্ছে দুইশো বিশ ভোল্ট। তার সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, ভারতবর্ষে বাড়িঘরের বৈদ্যুতিক সংযোগের ক্ষেত্রে লাইভ তার ও নিউট্রাল তারের মধ্যে বিভব পার্থক্য কত? কারণ নিউট্রাল তারের বিভব হচ্ছে জিরো, লাইভ তারের বিভব হচ্ছে দুইশো বিশ ভোল্ট, তাহলে পার্থক্য কত হবে? পার্থক্য হচ্ছে দুইশো বিশ ভোল্ট। আবারও বলছি, আমাদের বাড়িতে যে ফেজ তার ব্যবহার করা হয়, নিউট্রাল তার ব্যবহার করা হয়, এই ফেজ তারের বিভবটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট আর নিউট্রাল তারের বিভব হচ্ছে শুধু জিরো। তাহলে জিরো এবং দুইশো বিশের মধ্যে পার্থক্য হলো দুইশো বিশ ভোল্ট। পরের প্রশ্ন, বৈদ্যুতিক মোটর ব্যবহৃত হয় এইরূপ একটি যন্ত্রের নাম লিখো। বৈদ্যুতিক মোটর ব্যবহার করা হয় একটি যন্ত্রের নাম হলো বৈদ্যুতিক পাখা। বৈদ্যুতিক পাখা, আমাদের বাড়িতে যে আমরা ফ্যান ইউজ করি, সিলিং ফ্যান বা টেবিল ফ্যান ইউজ করি, সেখানে বৈদ্যুতিক মোটর ইউজ হয়। আর ওয়াশিং মেশিন, আমরা যে ওয়াশিং মেশিন ব্যবহার করি সেখানেও বৈদ্যুতিক মোটর ব্যবহৃত হয়। এর পরের প্রশ্ন, দুটি যন্ত্রের নাম করো যেখানে তড়িৎচুম্বক ব্যবহৃত হয়। তড়িৎচুম্বক ব্যবহৃত হয় বৈদ্যুতিক ঘন্টা আর বৈদ্যুতিক মোটরে। আবার বলছি, তড়িৎচুম্বক ব্যবহৃত হয় বৈদ্যুতিক ঘন্টা এবং বৈদ্যুতিক মোটর। আনসারটা লিখে নাও, আনসার হচ্ছে বৈদ্যুতিক ঘন্টা এবং বৈদ্যুতিক মোটর। পরের প্রশ্ন, ডিসি তারের কম্পাঙ্ক কত? ডিসি তারের কম্পাঙ্ক কত? দুটা তার থাকে, একটা হচ্ছে ডিসি আর একটা হলো এসি। ডিসি মানে সমপ্রবাহ, এসি মানে বিপরীত প্রবাহ বা অসমপ্রবাহ। এই দুটা তারের মধ্যে ডিসি তারের কম্পাঙ্ক কত? আনসার হলো ডিসি তারের কম্পাঙ্ক হলো শূন্য। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম ডিসি তারের কম্পাঙ্ক শূন্য। এবার আমরা দেখে নিচ্ছি পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্নে কি আছে? ফ্লেমিং এর বামস্থ নিয়মকে কাজে লাগিয়ে তৈরি করা হয় এমন একটি যন্ত্রের নাম লিখো। আমরা একটু একটু আগে ফ্লেমিং এর ডানস্থ বামস্থ নিয়মের যে যন্ত্র ব্যবহৃত হয় সেগুলি আমরা করেছি। তাহলে এটা কি হলো? এটা এই কোয়েশ্চেনটা ডাবলিং হয়ে গেল। পরের প্রশ্ন দেখে নিচ্ছি, শর্ট সার্কিট কখন ঘটে? আমরা বলি না বাড়িতে সার্কিট শর্ট হয়ে গেছে সেই জন্য কারেন্ট চলে গেছে। শর্ট সার্কিট কখন হয়, কিভাবে হয়? যখন লাইভ তারটি নিউট্রাল তারকে স্পর্শ করে। দেখো বাড়িতে দুটা তার থাকে, একটা হলো লাইভ তার আর একটা হলো নিউট্রাল তার। যদি কোনো কারণে লাইভ তার নিউট্রাল তার একসাথে লেগে যায় তখন ওই শর্ট সার্কিট হয়ে সেই জায়গাটা জ্বলে যায়, জ্বলে গিয়ে তড়িৎ বর্তনী ছিন্ন হয়ে যায়, অর্থাৎ সেখানে কারেন্ট আসা বন্ধ হয়ে যায়। তাহলে কি আমরা বলতে পারি শর্ট সার্কিট কি? যখন লাইভ তারটি নিউট্রাল তারকে স্পর্শ করে তখন শর্ট সার্কিট হয়। তাহলে দেখে নিচ্ছি পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ উৎপাদন করার যন্ত্রটির নাম কি? তড়িৎ প্রবাহ উৎপাদিত হয় এমন একটি যন্ত্রের নাম হলো জেনারেটর। আবার বলছি, জেনারেটর চালিয়ে বৈদ্যুতিক লাইনের মধ্য দিয়ে তড়িৎ পাঠিয়ে বাড়িঘরে বিভিন্ন লাইট এবং অন্যান্য যন্ত্রাদি চালানো যায়। সুতরাং জেনারেটর তড়িৎ প্রবাহ উৎপাদক যন্ত্র। এর পরের প্রশ্ন হচ্ছে নিউট্রাল তারের বর্ণ কি? আমরা একটু আগে পেয়েছিলাম যে আট তারের বর্ণ, আট তারের বর্ণ ছিল সবুজ, তাহলে নিউট্রাল তারের বর্ণ হচ্ছে কালো। আবার বলছি নিউট্রাল তারের বর্ণ হচ্ছে কালো। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে লাইভ তারের বর্ণ কি? তাহলে এই লাইভ তারের বর্ণ কি তোমরা কমেন্টে লিখে জানাবে। পরের প্রশ্ন, এবার আমরা দেখে নিচ্ছি ব্রড কোয়েশ্চন বা বড় প্রশ্ন। বড় প্রশ্নের মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে? আমি কয়েকটা বড় প্রশ্ন দিয়েছি, বেশি বড় প্রশ্ন দেইনি। প্রথম প্রশ্ন হলো তড়িৎ চুম্বকীয় আবেশ কি? আমি কোয়েশ্চেন দিলাম তড়িৎ চুম্বকীয় আবেশ। আবার বলছি চার মার্কে একটা কোয়েশ্চেন থাকবে। চা এই চ্যাপ্টার থেকে চার মার্কের ডিরেক্ট কোনো কোয়েশ্চেন নেই, দুটা বা দুটা প্রশ্নকে মিনিমাম দুটা প্রশ্নকে একসাথে যোগ করে চার মার্ক বানিয়ে দেবে। সুতরাং এই যে তড়িৎ চুম্বকীয় প্রবেশ কি, এটা তো চার মার্কের হবে না, এটা হার্ডলি দু মার্কের হবে। তাহলে এই চার মার্ক করতে গেলে তার সাথে আরেকটা প্রশ্ন জোড়া দিয়ে দিতে হবে। চুম্বক বলরেখা কাকে বলে? এইটাও চার মার্কের প্রশ্ন নয়। চুম্বক বলরেখা কাকে বলে? পরের প্রশ্ন, দুটি চুম্বক বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না কেন? মোস্ট ইম্পর্টেন্ট, দুটি চুম্বক বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না কেন? তাহলে কোয়েশ্চেন এরকম আসতে পারে চার মার্ক দিয়ে, চুম্বক বলরেখা কাকে বলে, দুটি চুম্বক বলরেখা কখনো পরস্পরকে ছেদ করে না কেন? এরকম প্রশ্ন আসতে পারে চার মার্ক দিয়ে। কোয়েশ্চেনটা লিখে নাও।
পরের প্রশ্ন, সুষম চৌম্বক ক্ষেত্র কাকে বলে, এর বলরেখা বলরেখার চিত্র অঙ্কন করো। আবার বলছি, সুষম চৌম্বক ক্ষেত্র কাকে বলে, এর বলরেখার চিত্র অঙ্কন করো। নেক্সট প্রশ্ন, চৌম্বক বলরেখার বৈশিষ্ট্য লিখো। চৌম্বক বলরেখার বৈশিষ্ট্য লিখো। পরের প্রশ্ন, এম্পিয়ার পাক কি? এম্পিয়ার পাক কি? অনেক সময় এম্পিয়ার পাক এক মার্ক দিয়েও এক্সামে আসে। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লিখো। যদি ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আসে তাহলে শর্ট কোয়েশ্চেন আসবে না, আর যদি শর্ট কোয়েশ্চেন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম থেকে দেয় তাহলে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম আসবে না। পরের প্রশ্ন, পরের প্রশ্ন হলো নিচের তিনটি চিত্র দেওয়া আছে যা দুটি চুম্বকের মেরুর মধ্যে ক্ষেত্র রেখাকে দেখাচ্ছে। একটা হলো এ বি সি ডি। মেরুগুলিকে শনাক্ত করো, মানে কোনটা কি মেরু হবে, এ এ এ এ কি হবে উত্তর না দক্ষিণ, সি কি হবে উত্তর না দক্ষিণ, এইভাবে সবগুলি তুমি তোমাকে কি করতে হবে, এ বি সি ডির মেরুগুলি কি হবে তোমাকে লিখতে হবে। অর্থাৎ তোমাকে এ লেখে এ ইকুয়াল টু ধরো উত্তর মেরু হবে, সি ইকুয়াল টু ধরো দক্ষিণ মেরু হবে, B equal to এই, ডি ইকুয়াল টু এই, এইভাবে করে তোমাকে আনসারটা দিয়ে দিলেই হয়ে যাবে। এবার দেখে নিচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্নে কি আছে, একটি দণ্ডচুম্বকের চারপাশে চুম্বক ক্ষেত্র রেখাগুলি অঙ্কন করো। একটা দণ্ডচুম্বক এঁকে তার চারিদিকে চুম্বক যে বলরেখাগুলি আছে সেগুলি অঙ্কন করো। পরের প্রশ্ন, ফিউজ তার কি দিয়ে তৈরি, তার একটি বৈশিষ্ট্য লিখো। কোয়েশ্চেনটা লিখে নাও, ফিউজ তার কি দিয়ে তৈরি তার একটি বৈশিষ্ট্য লিখো। নেক্সট প্রশ্ন, তড়িৎচুম্বক তৈরিতে কাঁচা লোহা ব্যবহার করা হয় কেন? আগে আমরা দিয়েছি একটা এক মার্কের কোয়েশ্চেন দিয়েছিলাম, এটা বড় কোয়েশ্চেন হিসাবেও আসতে পারে। তড়িৎচুম্বক তৈরিতে কাঁচা লোহা ব্যবহার করা হয় কেন? পরের প্রশ্ন, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে আর্থিং করা হয় কেন? আমরা যে আর্থিং করি বাড়ি ঘরে, কেন করি? গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে আর্থিং করা হয় কেন? নেক্সট প্রশ্ন, এটার সাথে একটা অর আছে, বৈদ্যুতিক যন্ত্রপাতিতে আর্থিং এর প্রয়োজনীয়তা কি? সোজা কথায় আর্থিং এর প্রয়োজন প্রয়োজনীয়তা কি সেটা লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, শর্ট সার্কিট কি? আমরা একটু আগে ছোট প্রশ্ন দিয়েছিলাম, এক মার্কের প্রশ্ন দিয়েছিলাম, এটা দু মার্কের হিসাবেও আসতে পারে, দু মার্কের হলে একটু বড় লিখতে হবে।
নেক্সট প্রশ্ন, তড়িৎচুম্বকের মেরু শক্তি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তড়িৎচুম্বকের যে মেরু আছে তার শক্তি কি কি বিষয়ের উপর নির্ভরশীল, একটু ব্যাখ্যা দিয়ে লিখবে। দু তিন মিনিমাম তিনটা বিষয় লিখবে, লিখে তিনটা বিষয় একটু ব্যাখ্যা দিয়ে লিখবে, অনেক সময় তিন মার্ক দিয়েও আসতে পারে। পরের প্রশ্ন, সমপ্রবাহ এসি পরিবর্তী প্রবাহ, সমপ্রবাহ ডিসি পরিবর্তী প্রবাহ এসির মধ্যে পার্থক্য লিখো। আদারওয়াইজ কোয়েশ্চনটাকে দিতে পারে ডিসি এবং এসির মধ্যে পার্থক্য লিখো, এইভাবেও আসতে পারে। পরের প্রশ্ন, পাশের চিত্রে দুটি দণ্ড চুম্বককে পাশাপাশি রাখা আছে, কি কি আছে? এই হচ্ছে চিত্রটা, দুইটা দণ্ডচুম্বক রেখা আছে, একটা হলো এন এস আর একটা হলো এস এন, একটা হলো পি আর কিউ। আবার বলছি, পাশের চিত্রে দুটি দণ্ড চুম্বককে পাশাপাশি রাখা আছে, এই দেখো চিত্রে দেওয়া আছে। পি এবং কিউ মেরু দুটির মধ্যে অন্তত দুটি বলরেখা চিত্র অঙ্কন করে। যে পি এবং কিউর মধ্যে বলরেখা কিরকম হবে তোমাকে বলছে মিনিমাম দুটা বলরেখা অঙ্কন করো। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার যারা আগের ভিডিওটি পাওনি, যদি মনে করো তোমাদের ভিডিওগুলি দরকার আছে, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। পরের কোয়েশ্চন, তড়িৎচুম্বক ও স্থায়ী চুম্বকের মধ্যে পার্থক্য লিখো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।